এই যে দেখুন কত সুন্দরভাবে জমে গেছে দইটা। এই যে গুঁড়ো দুধের দই যে এত সুন্দর হয়, আপনারা বাড়িতে একবার না বানিয়ে খেলে আপনাদের বিশ্বাস হবে না।
আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তো এর মধ্যে আজকে আমি গুঁড়ো দুধের আপনাদেরকে দই বানিয়ে দেখাবো। তো এর জন্য আমি 100 গ্রাম একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এই যে আমুল স্প্রে। তো এটাকে আমি কেটে ঠান্ডা জলের মধ্যে গুলিয়ে নেব, প্যাকেটটা কেটে নেব। একটা বোতলের মাপ করে আমি জলটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি 700 গ্রাম জল নেব। এই যে এই জলটা নিয়েছি। এবার আমি এর মধ্যে প্যাকেটটা কেটে নেব, গুঁড়ো দুধের প্যাকেটটা দিয়ে এর মধ্যে মিক্স করে নেব। এই যে পুরোটা দিয়ে দিয়েছি, তো এর মধ্যে নেই। এবার আমি এর মধ্যে মিক্স করে নেব। এই যে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার আমি এটা চুলায় বসিয়ে দেব। একটা কড়াইতে এই দুধটা দিয়ে দেব। আমি ঠান্ডা জলের মধ্যে দুধটা গুলিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াইতে দিয়ে জাল দিয়ে ঘন করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। অনবরত নাড়তে হবে যাতে না সরটা জমে যায়। তো এই প্যাকেটটার মধ্যে কিন্তু 100 গ্রাম গুঁড়ো দুধ ছিল। তো এখানে আমি 700 গ্রাম, 650 থেকে 700 গ্রাম মতো হবে জল দিয়েছি। বন্ধুরা, গুঁড়ো দুধের দই যে এত সুন্দর হয় আপনাদের বলে বোঝাতে পারবো না, তো আপনারা দেখতে পাবেন কতটা সুন্দর হয়। দুধটা গরম হয়ে গেছে, তো এর মধ্য থেকে আমি দু হাতা দুধ বের করে নেব। আমি যেহেতু মিষ্টি দই বানাবো, এর জন্য আমি একটা ক্যারামেল তৈরি করব, তো এর কারণে আমি দু হাতা দুধ বের করে নিয়েছি। একটা এলাচ ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আর দুধটা অনেকটা ঘন হয়ে আসছে জাল দিতে দিতে। এর মধ্যে আমি এক হাতা চিনি দিয়ে দেব। এই যে এক হাতা চিনি।
এই যে দুধটা আমি ঘন করে নিয়েছি, তো 30%-এর মতো আমি কিন্তু দুধটাকে ঘন করে নিয়েছি জাল দিয়ে দিয়ে কমিয়ে। তো এবার আমি এটা নামিয়ে নেব। এই যে দিয়ে চিনির ক্যারামেল বানিয়ে নেব। এই যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তো এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। এই যে এই চিনিটা দিয়েছি, দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। চুলার ফ্লেমটাকে লোতে রেখে ক্যারামেল বানিয়ে নেব। নাড়াচাড়া করব না, চিনিটা নিজের থেকে গলে যাবে। মিলিয়ে দিয়েছি চিনিটা। এই যে চিনিটা খুব সুন্দর একটা কালারও এসে গেছে। এবার আমি নাড়তে শুরু করেছি। তো বেশি করে পোড়াবো না, পোড়ালে কিন্তু এটা তেতো লাগবে দইটা। তো এইরকম একটা সুন্দর মিষ্টি কালার চলে এসছে। চিনিটা পুরো মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি যে দুধটা বের করে রেখেছিলাম দু হাতা, এর মধ্যে দিয়ে দেব। এই যে চিনিটা মেল্ট হয়ে গেছে, তো এর মধ্যে আমি দু হাতা দুধ দিয়ে দেব। এরকম চ্যাটচ্যাটে আঠালো ভাব হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই, এটা নিজের থেকে গলে যাবে। এই যে ক্যারামেলটা খুব সুন্দর করে দুধের সাথে গলে গেছে, তো এবার আমি এটা নামিয়ে নেব। এই যে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। তো দইটা জমানোর জন্য কিন্তু টক দইয়ের বীজ দরকার হয়, তো এর মধ্যে আমি ফেটানো টক দই দিয়ে দেব। এই যে কিছুটা টক দই নিয়েছি, তো এটা আগে থেকে আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম, ভালো করে ফেটিয়ে নেব হ্যান্ডউইচ দিয়ে। এই যে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার আমি এটা সেই দুধের মধ্যে মিশিয়ে নেব। এই যে দুধটা আঙুল দেওয়া যাচ্ছে, আঙুল সইবে এইরকম তাপ থাকবে, এর মধ্যে আমি টক দইটা মিশিয়ে নেব।
পচা কেন ওখানে বসে?
ভালো করে ফেটিয়ে নেব। এই যে দইটা খুব সুন্দর করে দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি।
এই যে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি একটা চাদর রেখে দিচ্ছি। এই যে আমি ভাঁড় নিয়েছি, মাটির ভাঁড়ে করে আজকে দই জমাবো। দুটো ভাঁড় নিয়েছি। চাইলে আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, যে কোনো পাত্রের মধ্যে দই জমাতে পারেন। এবার আমি এই ভাঁড়গুলোর মধ্যে দিয়ে দেব। এগুলো দিয়ে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। এবার আমি এর মুখগুলো সিল করে দেব কাগজ দিয়ে। চাইলে আপনারা ফয়েল পেপার দিয়েও মুখটা সিল করে নিতে পারেন। হয়ে গেছে বন্ধুরা। এগুলো দেওয়ার পরে দুধটা, তো এরপরে আর নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করলে কিন্তু দইটা ভালো করে জমবে না। এই যে গার্ডার দিয়ে সেট করে দিলে ভালো হয়। তো হাতের কাছে গার্ডার নেই, জাস্ট এমনি কাগজ দিয়ে মুখগুলো একটু সিল করে দিচ্ছি। এই যে এরকমভাবে থাকবে। তো আমি কালকে আপনাদের দেখাবো কেমন হয়েছে, দেখে নেব কেমন হয়েছে। বন্ধুরা, এটা আমি 12 ঘন্টার জন্য রেখেছিলাম। এই যে দেখুন কত সুন্দরভাবে জমে গেছে দইটা। এই যে গুঁড়ো দুধের দই যে এত সুন্দর হয়, আপনারা বাড়িতে একবার না বানিয়ে খেলে আপনাদের বিশ্বাস হবে না। তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন খালি কতটা সুন্দর হয়েছে।
এই যে কত সুন্দর হয়েছে, এই যে দেখুন পুরো কাটারি মার্কা মিষ্টি দই হয়ে গেছে গুঁড়ো দুধের। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং বাড়িতে একবার এইরকমভাবে কিন্তু আপনারা বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়।